আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ও এম এ ইলেকট্রিকের পক্ষ থেকে শুভ অভিনন্দন। তো আপনাদেরকে আজকে আমি সাবমার্সিবলের পুশ সুইচটি নষ্ট কীভাবে চেঞ্জ করতে হয় চার পিনের এই কানেকশনটি আমি আপনাদেরকে দেখাবো। কন্ট্রোল বক্সে কীভাবে ফিটিং করতে হয় সেটাও দেখাবো। তো আমি প্রথমে কন্ট্রোল বক্সে এই সুইচটি ফিটিং করে নিলাম। ফিটিং করে নেওয়ার পরে আমার এখানে ক্যাপাসিটারের সাথে যে ব্রাউন কালারের পিনটি আছে, এই পিনটি সর্বপ্রথম আমি আমার এই পুশ সুইচের একটি পোলে উপরের প্রান্তে লাগিয়ে দিব। তো দেখেন আমি এই পুশ সুইচের উপরের প্রান্তে এই পিনটি লাগিয়ে দিলাম। তবে সুন্দরভাবে যেন কোনো লুজ না হয়, আপনি এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখেন মেন লাইনের যে ব্রাউন কালারের পিনটি আছে, ওই পিনটিও আমি যে ক্যাপাসিটারের আগে যে পিনটি লাগিয়েছি পুশ সুইচের এক পোলে, ওইটার নিচের পোলে এই মেন লাইনের ব্রাউন কালারের লাইন পিনটি লাগিয়ে দিলাম। তো এখন দেখেন এখানে একটি অটো আছে, এই অটোর একটি আউটপুট পিন খোলা আছে। এই পিনটি আমি এই পুশ সুইচের একটি পোলে লাগিয়ে দিব, যেখানে দুটি পোল খালি আছে তার একটি পোলে আমি এই পিনটি লাগিয়ে দিব। তো আমি দেখেন এই যে পুশ সুইচের এই উপরের একটি পিনে আমি লাগিয়ে দিলাম। তো এখন মাত্র একটি সুইচ, একটি পিন রয়েছে এই সুইচের। তো এইখানে মেন লাইনের আরেকটি নীল কালারের যে কানেকশন রয়েছে, এই কানেকশনের একটি পিন খোলা আছে। এই পিনটি আমি এখন এই পুশ সুইচের এই নিচের এই অংশে লাগিয়ে দিব, তাহলে আমার কাজটি কিন্তু হয়ে যাবে। তো দেখেন আমার কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো যে এটা কিভাবে কাজ করছে। তো দেখেন এই যে এই সুইচটা এখন কিন্তু অফ আছে। আমি এটার মেন লাইন উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পরে আমি দেখাবো যে এটা অন হয়েছে কিনা মোটর। তো আমি মোটর তো অন মোটর তো দেখাতে পারবো না, তবে আমি মোটর যে অন হয়েছে আমি টেস্টারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই আজকের মতো এই পর্যন্তই। তো যবে সবাই যে যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, সেফটি নিয়ে কাজ করবেন, কাজ করার চিন্তা করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।